শক্তি আপনার ভিতরে ঢুকতেছে। দম ছাড়তে ছাড়তে পাবেন সকল দূষিত পদার্থ আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। আবার লম্বা দম নেন, আবার লম্বা দম ছাড়েন। দম নিতে নিতে পাবেন প্রকৃতি থেকে প্রাণশক্তি আপনার ভিতরে ঢুকতেছে। দম ছাড়তে ছাড়তে পাবেন সকল দূষিত পদার্থ আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। দেহের ভিতরে মনোযোগ, লম্বা দম নেন, লম্বা দম ছাড়েন। আবার লম্বা দম নেন, আবার লম্বা দম ছাড়েন। যত দেহের ভিতরে মনোযোগ থাকবে তত আপনার তৃতীয় চোখ ওপেন হবে। লম্বা দম নেন, লম্বা দম ছাড়েন। এবার আস্তে আস্তে নাক দিয়ে দম নেন, নাক দিয়ে দম ছাড়েন। আবার লম্বা দম নেন, নাক দিয়ে দম ছাড়েন। এবার নেবেন নাক দিয়ে, নাক দিয়ে ছাড়বেন। লম্বা দম নেন, লম্বা দম ছাড়েন। আবার নাক দিয়ে দম নেন, আবার নাক দিয়ে দম ছাড়েন। আবার নাক দিয়ে দম নেন, আবার নাক দিয়ে দম ছাড়েন।